আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এখনই এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এখন কল্পনার বাইরেও অনেক সুখ পাবে। জীবন এক চমৎকার মোড় নিচ্ছে। কিছু মহিলা তোমার এত সমালোচনা করছে, তোমার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে যাতে তুমি ক্ষতিগ্রস্ত হও। তোমার স্বপ্ন পূরণ হচ্ছে না, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যদের মঙ্গলের কথা ভাবো, তাই এখন তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তুমি তোমার জীবনে পরিবর্তন দেখতে পাবে। তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন উদ্বেগমুক্ত। চ্যালেঞ্জ শেষ হচ্ছে। তুমি এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। আমার প্রিয়, দেখো অনেক কিছু ঘটতে চলেছে। ভাগ্য তোমার সাথে যাচ্ছে, যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি এখন কল্পনার বাইরেও সুখ পাচ্ছ। জীবনে নতুন সুখ অনুভব করো। তোমার শত্রুরা নিজেরাই নতজানু হবে। তোমার সমালোচকরা এখন তোমার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি অনেক দূরে চলে যাবে। তুমি শেষ হতে চলেছে। এটা আবার একটা পদক্ষেপ নিয়েছে। সে তোমার জীবনে শুরু করেছে। তোমাকে সাবধান থাকতে হবে, যা তুমি ভাবনি। সে তোমাকে বারবার প্রতারণা করছে। সে তোমার চোখের সামনে ধুলো ছুঁড়ে ফেলার চেষ্টা করছে। সে সুখ ভাগাভাগি করে না, সে তোমার সাথে দুঃখ ভাগাভাগি করে। বারবার তুমি তার কথায় বিশ্বাসী হও। এখন তোমাকে তার প্রতারণা থেকে নিরাপদ থাকতে হবে। সে তোমার প্রতিবেশী, সে তোমার সাথে উঠে বসে, সে তোমার সাথে ক্রমাগত যোগাযোগ রাখে, তবুও তার তোমার সুখ নিয়ে সমস্যা আছে। সে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তুমি সুখী না হও। তাই আমার প্রিয়, তুমি তার থেকে সাবধান থাকো। তুমি একজন ঐশ্বরিক আত্মা, তুমি ঐশ্বরিক কর্ম করছ, তাই তুমি তার পুণ্য গুণ পাচ্ছ। তোমার ভবিষ্যৎ খুব নিরাপদ, যা তুমি ভাবনি। তুমি সৌভাগ্য পেতে যাচ্ছ, তুমি কেবল সুখ পেতে যাচ্ছ তোমার করা কাজের জন্য। তুমি অবশ্যই তার শুভ ফল পাবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা এখন সত্যি হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। আমার এই বার্তা এখন তোমার কাছে পৌঁছেছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে তোমার পূর্বপুরুষদের একজন তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত তিন দিন ধরে তিনি ক্রমাগত তোমাকে তার সংকেত পাঠানোর চেষ্টা করছেন।
তার সংকেতগুলো বুঝো। তার কিছু বলার বাকি ছিল, কিছু জিনিস অসম্পূর্ণ। তিনি কিছু দিতে চান। তোমার সমস্যা সমাধান হবে। তুমি তোমার জীবনে যে সুখ পাও তা সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করো। ঈশ্বর তোমার সম্পর্কে এটাই পছন্দ করেন। তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। কেউ তোমাকে প্রতারণা করবে না। কোন প্রতারণা হবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। সুখ তোমাকে দ্রুত আকর্ষণ করছে। তুমি তোমার জীবনকে সঠিকভাবে পরিচালনা করছো। তাই দেখো, তুমি তোমার ভালো কাজের ফল পাচ্ছ। তুমি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছ। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। আগামী ছয় ঘন্টার মধ্যে তুমি একটি সুসংবাদও শুনতে পাবে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আমার প্রিয়, সুখের বৃষ্টি হবে। তোমার জীবনে এক আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। তুমি এই বার্তা পুরোপুরি শুনতে পারবে না। আর খুব ভালো একটা খবর তোমার কাছে আসতে চলেছে। মাত্র তিন দিনের মধ্যেই তোমার জীবন বদলে যাবে। তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। সূর্যোদয়ের সাথে সাথে তোমার চারপাশের অন্ধকার যেমন আলো পরিণত হয়, সকলের দুঃখ দূর হয়ে যায় এবং জীবন আলোকিত হয়ে ওঠে, তেমনি তোমার জীবনের সমস্ত চ্যালেঞ্জ এবং বাধা সুখে পরিণত হবে। তুমি এখন তোমার জীবনে সেই সুখ দেখতে পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। চ্যালেঞ্জগুলি শেষ হয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার ঢেউ জেগে উঠবে। তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি এখন পর্যন্ত কল্পনাও করতে পারোনি। তুমি হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে, একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে থাকবে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। দেখো আমার প্রিয়, সমস্যাগুলি কিভাবে শেষ হচ্ছে, সমস্যাটি শেষ হচ্ছে, এটি প্রসারিত হচ্ছে। তোমার জীবন এখন সুখে ভরে যাবে। তুমি সেই মুহূর্তটি দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি, কেউ তোমার পথে আসেনি, তোমার পথে অনেক সমস্যা এসেছিল, তবুও তুমি তোমার জীবনযাত্রার মান একটুও পরিবর্তন করনি। আমার প্রিয়, তুমি সবকিছু উন্নত করেছ। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার জীবন উন্নত করছেন। তুমি অন্যদের কথা ভাবো। আজ তোমার জন্য কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে দুজন মহিলা আছেন যারা তোমাকে ক্রমাগত বিরক্ত করছেন, বাধা সৃষ্টি করছেন। তোমার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি সুখ পেতে চলেছে। তুমি শান্তি অনুভব করতে পারছ। দেখো, তোমার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে। তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক দূরে যাবে। আমার প্রিয়, জীবনের বাধা এখন শেষ হয়ে যাচ্ছে। তুমি সমস্যা থেকে মুক্ত হতে পারছ।
এই মুহূর্তটি যখন তুমি তোমার সঠিক কাজের সঠিক ফল পাবে। তোমার কাজের আলোচনা দূর দূরান্তে হবে। তুমি বিশাল সাফল্য পেতে চলেছে। তুমি সফল হতে চলেছে। তোমার ঝুলি অলৌকিকভাবে পূর্ণ হতে চলেছে। তোমার জীবনের একটা অভাব, একাকিত্ব, শূন্যতা যা তুমি সবসময় দূর করতে চেয়েছিলে, এখন হঠাৎ করেই তা দূর হতে চলেছে। এটা পূর্ণ হতে চলেছে। তুমি সফল হতে চলেছে। তুমি অর্থবহ হতে চলেছে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছ। তোমার প্রচেষ্টা এখন সফল হতে থাকবে। তুমি যা অর্জন করতে চাও, ঈশ্বরের কৃপায় তুমি সেই সুখ অর্জন করতে সক্ষম হবে। আমার প্রিয়, তুমি সেই সুখের কথা ভাবনি, এখন তুমি সেই সুখের অধিকারী হতে চলেছে। হঠাৎ করে অনেক কিছু পাবে। তুমি অনেক কিছু ভেবেছিলে, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই সুসংবাদ পাওয়া যাবে। এখন তোমার জন্য সুখে ভরা একটি নতুন দরজা খুলে যাবে। তুমি যা ভেবেছিলে সেই অনুযায়ী ভাগ্যের দরজা তোমার দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন তোমার জীবনধারা এমন হতে চলেছে। তোমার শত্রুরা, তোমার লোকেরা ক্রমাগত তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুনভাবে আলোকিত হচ্ছে, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। এখন এগিয়ে যাওয়ার মাধ্যমে একটি বিশাল সাফল্য তোমার হবে। তুমি তোমার নামে একটি খুব বড় জয় করতে যাচ্ছ আমার সন্তান। তোমার জীবন ইতিবাচক শক্তিতে ভরে উঠবে। যা কিছু ভেঙে গিয়েছিল, যা কিছু হারিয়েছিল, মাত্র তিন দিনের মধ্যে তোমার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসবে। হঠাৎ করেই তোমার পদক্ষেপগুলি দ্রুত সেই দিকে এগিয়ে যাবে যেদিকে তোমার স্বপ্ন বাস্তবায়িত হবে। তুমি এখন সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠবে। তুমি অবিলম্বে তোমার গন্তব্যে পৌঁছাবে। তোমার ভেতরে পদোন্নতির অনুভূতি তৈরি হচ্ছে। তুমি অন্যদের অনেক প্রভাবিত করছ। যারা তাদের দেখে তোমাকে অনুপ্রাণিত করত তারা এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। এখন পর্যন্ত যা কিছু ছিল না, এখন তোমার কাছে সেই জিনিসগুলির প্রাচুর্য থাকবে। তোমার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি অন্যদের প্রত্যাশা পূরণ করবে, কারণ তোমার কাজই সেরা। সুখের ভোর আসতে চলেছে। নতুন জিনিস জাগবে। কিছু নতুন মানুষ তোমার জীবনে যোগ দেবে, নতুন বন্ধু যোগ দেবে এবং এখন তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তোমার মনের সন্দেহ মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তোমার জীবন আরাম এবং সুবিধায় ভরে উঠবে। তুমি জীবনে এক নতুন আনন্দ অনুভব করবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ পাবে।
কিন্তু এমনভাবে বৃষ্টি হচ্ছে যে রাতারাতি তোমার ভাগ্য বদলে যাবে। তুমি যে স্বপ্নগুলো দেখেছ সেগুলো এখন সত্যি হতে চলেছে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছে। তিন দিনের মধ্যে এমন কিছু আশ্চর্যজনক ঘটতে চলেছে যা তুমি কল্পনাও করনি। তোমার জীবনে এমন একটি মুহূর্ত আসবে না যা সুখে পূর্ণ হবে না। তোমার জীবন সম্ভাবনায় ঘেরা। তুমি সকলের অর্থ নিয়ে ভাবো। তুমি সকলের সুখ কল্পনা করো। আমার প্রিয়, সময়টা খুব অনুকূল। তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে চলেছে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। দেখো আমার প্রিয়, তোমার কি নতুন সুখের অনুভূতি হবে। তোমার মন শান্ত থাকবে। তুমি জীবনে এক ভিন্ন ধরনের আনন্দ অনুভব করতে চলেছে। চারদিক থেকে টাকা বৃষ্টি হবে। তুমি সমৃদ্ধ হবে। তুমি এগিয়ে যাও আমার প্রিয়। এই সময়টাতেই তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করবে। শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে পিছু হটবে এবং তুমি বিজয় হবে। এই সময়টাতেই এগিয়ে যাওয়ার। ক্লান্ত হয় না, থেমো না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। সময় এসেছে যখন তুমি তোমার মনের মধ্যে জেগে থাকা প্রশ্নের উত্তর পাবে, তখন তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার যে প্রচেষ্টা ব্যর্থ ছিল তা এখন ফলপ্রসূ হতে চলেছে। তুমি কঠোর সংগ্রাম করেছিলে। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল। অনেকেই তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছ। অর্থাৎ আমি তোমাকে বলতে চাই যে তোমার ঘরে দ্রুত একটি নতুন শক্তি প্রবেশ করছে। তিন শূন্য দিনের মধ্যে সৌভাগ্য জাগ্রত হবে। এই নতুন মাসে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এটা তোমার জন্য ঈশ্বরের উপহার আমার প্রিয়। তুমি হঠাৎ অনেক কিছু পেতে যাচ্ছ। তোমার পাঠানো প্রার্থনা কবুল হয়েছে। তুমি পরিকল্পিতভাবে তোমার জীবনে সাফল্য পাবে। তোমার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। তুমি ঐশ্বরিক আলো সজ্জিত হচ্ছে। তোমার জীবন সম্পদে ভরে উঠবে। এখন তুমি তোমার জীবনের সমস্ত সমস্যা, বাধা এবং ঝামেলা থেকে মুক্ত হবে। তুমি এমন অনেক জিনিস পাবে যার জন্য তুমি আকাঙ্ক্ষা করেছিলে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার ভবিষ্যৎ নিরাপদ। তুমি সুখ দেখতে পাবে। তুমি যাদের আশা করেছ, যারা তোমাকে সাহায্য করেনি, সবাই এখন তোমাকে সাহায্য করবে। তোমার জীবনযাত্রায় পরিবর্তন আসতে চলেছে। আমার সন্তান, তুমি খুব সুখে জীবনযাপন করতে যাচ্ছ।
তুমি উন্নতি করছ, তোমার পরিস্থিতির উন্নতি হচ্ছে, তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে, তুমি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো, তাই এখন তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধা দূর হচ্ছে, জীবন আরামের সাথে যুক্ত হচ্ছে, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবনে যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। নেতিবাচক জিনিসগুলি এখন ইতিবাচক হয়ে উঠবে। সময় এসেছে যখন সবকিছু তোমার ধারণা অনুসারে ঘটবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফুটে, তেমনি তুমিও তোমার ক্ষমতা জানো না তুমি কি করতে পারো। তুমি অনেক দূরে যাবে এবং সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়, তোমাকে সাবধান থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়, সে আবার তোমার জীবনে ফিরে আসতে চায়। আমার প্রিয়, সে সব সময় তোমার সাথে আছে, কিন্তু সে নেতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত। সে সব সময় খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং তোমার ক্ষতি করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য একবার নয়, বহুবার তোমাকে আক্রমণ করেছে। সে অনেকবার তোমার ক্ষতি করেছে। তোমাকে সাবধান থাকতে হবে। এই লোকটি ভালো নয়। তুমি বারবার তার মিষ্টি কথার ফাঁদে পা দিচ্ছ। মহাবিশ্ব বলছে যথেষ্ট হয়েছে। তোমার পূর্বপুরুষরা বলছেন যথেষ্ট হয়েছে। তোমার প্রতিরক্ষামূলক ঢাল আরও বৃদ্ধি পেয়েছে। তুমি ক্রমাগত তোমার ভালো কাজের ফল পাচ্ছ এবং তা পেতে থাকবে। মনোযোগ দাও, শান্ত থাকো। তুমি যত বেশি তোমার মনকে শান্ত রাখবে, তত বেশি তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। তুমি ভুল কাজ থেকে দূরে থাকো, ভুল চিন্তা থেকে দূরে থাকো। এই কারণেই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমাকে ঐশ্বরিকভাবে সংযুক্ত করতে চায় এবং তোমাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার জীবনে অনেক কিছু বর্ষণ করছে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। ভয় পেও না, আতঙ্কিত হও না। জীবন মহান। তুমি সুখ অনুভব করবে। তোমার ভাগ্য পরিবর্তিত হচ্ছে। তুমি এমন ক্ষেত্রেও অনেক উন্নতি করতে যাচ্ছ যা তুমি ভাবনি। তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পাচ্ছ এবং ভবিষ্যতেও কিছু একটা ঘটতে চলেছে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়, তোমাকে অনেক কিছু দিতে চায়। দেখো আমার প্রিয়, পথগুলো কিভাবে খুলে যাচ্ছে, তোমার স্বপ্নগুলো কিভাবে সত্যি হতে চলেছে। এখন তোমার মনে জেগে ওঠা সমস্ত জটিল প্রশ্নের সঠিক উত্তর এসেছে। এই সময়টাতেই তুমি তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। তোমার চোখের সামনে অনেক কিছু আছে, দেখতে থাকো। তুমি দারুণ খবর পাবে। তোমার জীবন বদলে যাবে। তোমার স্বপ্নগুলো সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি এই যাত্রার অংশ হয়ে উঠছ। এই যাত্রা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। আগামী এক শূন্য শূন্য বছরে তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা এখন বিশাল আকার ধারণ করছে। তুমি অজান্তেই উচ্চতায় পৌঁছাতে যাচ্ছ।
এখন মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে তোমার সাথে যোগ দেবে। এই যাত্রায় তারা ধাপে ধাপে এগিয়ে যাবে। দেখো, তুমি তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তুমি সহজেই তোমার স্বপ্নগুলো অর্জন করতে পারো। অনুভব করো যে একটি ঐশ্বরিক অতিপ্রাকৃত শক্তি তোমাকে সমর্থন করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা এই বার্তাটি তোমার কাছে পৌঁছাক, যাতে তুমি তোমার ক্ষমতা বুঝতে পারো। এখন তুমি তোমার মনের প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। এমন অনেক জিনিস আছে যা তুমি এতদিন জানতে না, এতদিন ভাবনি, কিন্তু আমি সেই সুখগুলো যোগ করছি। তোমাকে ভয় পেও না আমার প্রিয়, খুব বেশি চিন্তা করো না। সর্বশক্তিমান ঈশ্বর তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। তুমি এখনও কাউকে নিন্দা করনি এবং এখন দেখো কিভাবে তোমার শত্রুরাও তোমার জীবন থেকে পিছু হটছে। তুমি অনেক কিছু পেতে চলেছে। তোমার ভাগ্য বদলে যাবে। তোমার ভাগ্য বদলে যাবে। তিন দিনের মধ্যে তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়। এই সময় মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। আর মাত্র তিন দিন বাকি আছে। তুমি যা ভাবনি তা পাবে। তুমি তোমার জীবন নিয়ন্ত্রণ করতে সক্ষম। তাহলে কেন এই অস্থিরতা? কোন বাধা নেই। তাহলে কেন তুমি সবকিছুকে বাধা হিসেবে ভাবছ? কোনো কৌশল নেই। কিছুই সমাধান করা যাবে না। তোমার মনে যে সব প্রশ্ন ছিল, আসলে সেই প্রশ্নের এখন সমাধান হয়ে গেছে। তোমার কোন শত্রু নেই। তোমার অনেক ভক্ত থাকবে এবং তিন দিক থেকেই সবাই তোমাকে সাহায্য করবে। মানুষ তোমার সাথে যোগাযোগ করবে। তোমাকে প্রমাণ করার দরকার নেই যে তুমি বিশেষ। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে, তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে, তুমি তোমার ভালো কাজের ফল পাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি তোমার ভাগ্যের চেয়ে বেশি পাবে। ভাবো না, কষ্ট এবং বাধা শেষ হয়ে গেছে, তুমি এতদূর পৌঁছে গেছো, এগুলো তোমার ভালো কাজ। তুমি অনেক দূরে যাবে, তোমাকে এক পাও পিছিয়ে যেতে হবে না, তোমাকে ক্লান্ত হতে হবে না, তোমাকে থামতে হবে না। সুন্দর দিন শুরু হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর বরের করুণা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে, তোমার ভাগ্য সোনার কলম দিয়ে লেখা হচ্ছে। তুমি যেখানেই যাও তুমি বিজয়ের মুখ দেখতে পাবে। তুমি তোমার প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পেতে যাচ্ছ। তুমি কঠিন সময় দেখেছ, তুমি প্রতিকূল পরিস্থিতি দেখেছ, এখন তুমি সুখের পরিবেশ দেখতে পাবে, সুখের বৃষ্টি হবে। তোমার শত্রুরা আবার তোমাকে পরাজিত করার পরিকল্পনা করছে, তারা আবার তোমাকে দেখাতে চায়, তারা আবার তোমাকে হয়রানি করতে চায়। দেখো প্রিয়, ভয় পেও না, তোমাকে সাবধানে চলতে হবে। তোমার জীবনে অনেক আলো দেখো, তোমার ভাগ্য উজ্জ্বল হবে। যে সঠিক কাজ করবে সে অবশ্যই তার প্রাপ্য প্রতিদান পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে।
জীবন জাগ্রত হতে চলেছে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়ে অনেক বেশি পাবে। প্রতিদিন নতুন দরজা খুলছে, একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। জীবন জাগ্রত হচ্ছে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি এবং যা প্রত্যাশা করেছিলে তার চেয়েও বেশি পাবে। প্রস্তুত হও, বিজয়ের পথ খুলে যাচ্ছে, যেন তোমার জীবনে নতুন ভোরের মতো সূর্য উদিত হতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি পেতে যাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার শত্রুরা দুর্বল হয়ে পড়বে। অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। কেউ তোমাকে রাগের চোখ দেখাতে পারবে না। তুমি একটি নতুন উপহার পাবে। যারা তোমাকে ঈর্ষান্বিত করে তোমাকে ভয় দেখাতে চায়, যারা তোমাকে পছন্দ করে না, তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে দূরে চলে যাবে। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো। আর এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।